Hi, Radhe Radhe, good morning. আজ আমাদের ঋতু পুজো, তো তোমরা সবাই কেমন আছো? সবার ঘরেই আজ ঋতু পুজো। তো মা ঋতু সবার ভালো করুক, সবাই ভালো থাকুক। তো ঋতু পুজোটা আজ মেয়েদেরই পথ, মানে মেয়েদেরই পুজো। সব মেয়েদেরকে বসে করে থাকতে হয়, যতক্ষণ না পুজো হয় খেতে পাওয়া যায় না। আজ সব মেয়েদেরকেই স্নান করে পুজোয় বসতে হয়। তো আজকে ছোট নবান্ন, ছোট নবান্ন অগ্রহায়ণের শেষ, কাল পৌষ মাস পড়বে। তো পৌষ মাসের শুভেচ্ছা রইল সকলকে। তোমরা সকলে ভালো থেকো। চলো আবার একটা ব্লগ নিয়ে এসেছি, তোমরা দেখো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে থেকো এই বন্ধুটির। তো সকাল সকাল চান করে এখন বসে আছি, ঠাকুরমশাই আসেনি, পুজো হয়নি। তো দেখো ব্লগটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পাশে থেকো প্লিজ, এই বন্ধুটির সাপোর্ট করো, তোমাদের আশীর্বাদ আমাদের প্রয়োজন। দেখো দেখো আলপনাগুলো দিয়ে নিলাম। আজ ঋতু পুজো, মেয়েদের পথ, তখন শুকোয়নি কাঁচা। হ্যাঁ
পূজার দিকে দিচ্ছে।
পুজোগুলো সব লন্ডভন্ড করে দেবে যে।
জয় মা ঋতুবতী।
এত বাতাসে প্রদীপটা জ্বলবে, টুকা এনে দিতে হবে।
এই এগুলাকে ফেললে আমি দেখেছি, তুই তো ফেললি, আমি দেখেছি। আমি যখন ছিলাম দাঁড়িয়ে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাধিকারায় শঙ্খচক্রধরং বিষ্ণুদেভুজং পীতবাস সম প্রারম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকং সরস্বতী।
পয়সাটা নিলে কোথায় ছিল?
ওম শ্রী মাধবং শ্রী মাধবং শ্রী মাধব ওম পুষ্প পুষ্পে মহাপুষ্প সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প ত্যাবকিন্যে হোম স্বাহা।
না না কোথায় যাবে, কোথায় আছে? তাহলে এসে তাহলে কোথা থেকে?
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধং কুরু। ওম বিষ্ণুরং তৎসৎ অঘ্রাণ মাসিস্য ভাস্করে সংক্রান্তি কি গোত্র?
বোম্বরেশি পূজা ঘোষ।
হ্যাঁ, ব্রহ্ম ঋষি গোত্রায়া পূজা দাস্যা মঙ্গলার্থং আর
আমারটা দেন ব্রহ্ম ঋষি পূজা ঘোষ, সাধনা মণ্ডল, ব্যাস ঋষি
ব্যাস ঋষি গোত্রায়া সাধনা দাস্যা মঙ্গলার্থং সর্বাপশান্তি মনগতাভীষ্ট সিদ্ধি পূর্বকং ঋতু লক্ষ্মী পূজাম অহং করিষ্যামি।
সাধনা মণ্ডল।
এতে গন্ধপুষ্পং গণপত্যাদি পঞ্চদেবতাভ্যো নমো। এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহেভ্যো নমো। এতে গন্ধপুষ্পং ইন্দ্রাদি দশপালেভ্যো নমো। এতে গন্ধপুষ্পে ওং মৎস্যাদি দশাবতারেভ্যো নমো। এতে গন্ধপুষ্পং কাল্লাদি দশ মহাবিদ্যাভ্যো নমো। এতে গন্ধপুষ্পং সর্বদেবেভ্যো নমো। এতে গন্ধপুষ্পং সর্বদেবীভ্যো নমো। ওং ভূর্ভুবস্বঃ ঋতু লক্ষ্মী ইহাগচ্ছি ইহাগচ্ছি ভূতিষ্ঠে তিষ্ঠে সন্নিধ্যেহি সন্নিরুদ্ধ সর্বত্রাধিষ্ঠাनं কুরুত মম পূজাং গৃহ্ণীত। ওং আয়াহি বরদে দেবী সর্বকল্যাণকারিণী ইমং ঘটং সমারুহ্য তিষ্ঠ পূজাং করমাম্যহम्। এষো গন্ধং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো। এতৎ পুষ্পং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো। এষো ধূপং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো। এষো দীপং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো। এষো ভাগ সমান্য নৈবেদ্যং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো। এষো খণ্ড ফলমূলাদি নৈবেদ্যং শ্রী লক্ষ্মীদেব্যৈ নমো। এতে গন্ধপুষ্পং পেশকায় নমো। এতে গন্ধপুষ্পং ইন্দ্রায় নমো। এতে গন্ধপুষ্পং কুবেরায় নমো। কৃষ্ণচরণে সমর্পিতমস্তু। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণবান। হ্যালো, পাঁচ টাকা দশ টাকা দক্ষিণা, বছর শেষে চারশো টাকা। তাই শুরু হলো।
মাংস খাই এখন। দাঁড়া, যেদিন সব নিয়ে আসুক ওদের জোগাড় যন্ত্র লেগেছে, সব মুড়ি দেবো সবাইকে। রোদ্দুরে রোদ্দুরে খাবো, বসে পড়, বসে পড়। রোদ্দুরে খাবো, ঠান্ডায় মরে গেলাম সকালে চান করে।